আসসালামু আলাইকুম, Before After এপিসোডে আপনাদের স্বাগতম। আজকের বিষয় পোস্টেরিয়র ফোসা টিউমার। জুবাইর নামের একটি বাচ্চার পোস্টেরিয়র ফোসা টিউমার নিয়ে আপনাদের সাথে কথা বলবো। এখানে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের আজকের বাচ্চা হলো জুবায়ের, তার বয়স হলো 2 বছর। 2 বছর বয়সে সে আমাদের কাছে পোস্টেরিয়র ফোসা টিউমার নিয়ে আসে। এখানে যেটা দেখতে পাচ্ছেন টিউমার, এখানে তীর চিহ্ন দিয়ে দেখানো হচ্ছে টিউমার হয়েছে তার। টিউমারের সাথে সাথে তার আর যে সমস্যাগুলো হয়েছে, মাথায় পানি জমে গেছে, কালো যে অংশ দেখা যাচ্ছে এগুলো পানি, মাথায় পানি এবং সাথে টিউমার। এই দুইটা কারণে জুবাইরের বাবা তাকে আমাদের কাছে নিয়ে আসে। জুবাইরের যেগুলো লক্ষণ নিয়ে আমাদের কাছে আসছিল সেই লক্ষণগুলো হলো একটি, তার মাথা ব্যথা, বমি, চোখে ঝাপসা দেখা এবং তার হাঁটা চলার শক্তি চলে গিয়েছিল। এই টিউমারের সামনে যে অংশটুকু আছে এখানে ব্রেন স্টেম নামে একটি জায়গা আছে। ব্রেন স্টেমে যখন চাপ দেয় তখন দেখা যাচ্ছে আমাদের চলাফেরার শক্তিটা কমে যায়। জুবাইরেরও ঠিক সেই হয়েছিল, তার চলাফেরার শক্তি কমে গেছিলো এবং সে বিছানাগত হয়ে গেছিলো। সে যখন আমাদের কাছে আসে সে বিছানাগত অবস্থায় ছিল। তখন আমরা দেখে তার দুইটা অপারেশন করার সিদ্ধান্ত নিই। একটা হলো মাথায় যে অতিরিক্ত পানির চাপটা কমে দেওয়ার জন্য তার ভিপি শান্ট করি বা ভেন্ট্রিকুলোপেরিটোনিয়াল শান্ট করি এবং পরবর্তীতে তার টিউমারটাও বের করার সিদ্ধান্ত নিই। এরপরে আমরা জুবাইরের টিউমারটা বের করে দেওয়ার পরে এখানে দেখা যাচ্ছে জুবাইর ইসলাম 3 বছর বয়সে তার এমআরআই করা হয়েছে। এখানে দেখেন যেখানে টিউমারটা ছিল এখানে আর কোনো টিউমার নেই, এখানে টিউমার সম্পূর্ণরূপে চলে গিয়েছে এবং জুবাইরের যে মাথায় পানির চাপ ছিল সেই পানির চাপটাও চলে গিয়েছে। সুতরাং আমরা জুবাইরের অপারেশন করার পরে তার টিউমারটাও যেমন নির্মূল হয়েছে, পানির চাপটাও চলে গেছে এবং তার বাচ্চার অপারেশন করার পরে টিউমারটা আমরা পরীক্ষা করে দেখি এপেন্ডাইমোমা নামে একটা রোগ ধরা পড়ে। তারপরে সেই রোগে তারা রেডিওথেরাপি এবং কেমোথেরাপি এসব চিকিৎসা দেয়। রেডিওথেরাপি এবং কেমোথেরাপি চিকিৎসা দেওয়ার ফলে তার বাচ্চা এখন সম্পূর্ণরূপে সুস্থ। সুতরাং আপনার বাচ্চার যখনই ব্রেন টিউমার হবে বা পোস্টেরিয়র ফোসা টিউমার হবে, আপনি অতি সত্বর একজন পেডিয়াট্রিক নিউরোসার্জনের পরামর্শ নিন। ভালো থাকুক আপনার বাচ্চা, সুস্থ থাকুক আপনার বাচ্চা, সুচিকিৎসায় সুন্দর আগামী, এই প্রত্যয়ে বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টারে পথ চলা।